আসসালামু আলাইকুম সম্মানিত ইসলামিক তাওহীদ ভাই বোনেরা, আজ আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য চলে আসলাম। আশা করি সবাই লাইভটিতে যুক্ত হবেন। চলে আসুন সবাই লাইভটিতে, কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা ভিডিওর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, আগামী 1-2 তারিখে পবিত্র রমজান মাস। ওকে, দিলো really, hi hi, hello, how are you? Welcome, welcome Delhi, Delhi Riley, thank you very much. সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে যে গুরুত্বপূর্ণ কথা নিয়ে চলে আসলাম। Okay, Delhi reality me good. Okay, thank you, thank you very much. Delhi Riley, where are you from, please tell me. তো আজকে যে বিষয়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কথা নিয়ে আজ চলে আসলাম সেটি হলো, আপনারা জেনে আনন্দিত হবেন যে আগামী 1-2 শনিবার রবিবার পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে। তো এই উপলক্ষে Prince Mahmud Liton YouTube channel অসহায় মানুষের পাশে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা ও বিভিন্ন সামাজিক ইসলামিক কাজের সাথে জড়িত থাকবে। আশা করি আপনারাও এতে অংশীদার থাকবেন।
Abu Mohammad, good morning, good morning to Suba Khair, জাযাকাল্লাহ ফি আল্লাহ করিম। আনা জেন, আনা আলহামদুলিল্লাহ। Today how are you? Also you can speak Arabic. Yeah, أنا Arabic Arab إن شاء الله. أنا مسلم، أنا أعرف ليش ما أعرف. أنت شلونك شو أخبارك أبو محمد؟ سوي كلام ها؟ أنت عرب Arabic، أنت سوي كلام ها؟ ما شاء الله زين. ওকে, আলহামদুলিল্লাহ। তো যে বিষয়ে তামাম, ওকে, মারহাবা মারহাবা, জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ বারাকাল্লাহ ফি। মোহাম্মদ ইনতা মাকান ওয়েন, ইনতা হালিন ওয়েন সাবি কালাম হা? ইনতা ওয়েন মাকান সাবি কালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। ওকে, আমি আসলে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের মাঝে সেটা আপনারা বুঝতে পারছেন ভিডিও টাইটেল দেখে এবং ভিডিওর লোগো দেখে। তো সম্মানিত ভিউয়ার্স, আজ আসলে খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি। যারা আগামী শনিবার কিংবা রবিবার পবিত্র রমজান মাস উপলক্ষে Prince Mahmoud Liton YouTube চ্যানেলের মাধ্যমে অসহায় গরিব মানুষ এবং মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং সমাজে যে উন্নয়নমূলক যে কাজ রয়েছে সেসব কাজ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবাই আশা করি পাশে থাকবেন, একটু ভালোবাসা দিবেন। তো সুমন আদাব উনি লিখেছেন, hi sir, hello sir, how are you, please tell me where are you from, thank you very much your comment, thank you. তো আমরা একটা পরিকল্পনা নিয়েছি এই পবিত্র রমজান মাস উপলক্ষে আমরা কিছু ইফতারি, আসলে আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআন এবং হাদিসের মধ্যে তিনি সুন্দরভাবে উল্লেখ করেছেন যে রমজান মাসে যে রোজাদার ব্যক্তিকে খাওয়াবে, ইফতার করাবে, হোক সেটা খেজুর কিংবা দুধ, পানি, হ্যাঁ, বা তৃপ্তি সহকারে খাবার, তো আল্লাহ তাআলা সেখানে তার সমপরিমাণ সওয়াব সেই বান্দার প্রতি লিখে দিবেন। এবং সে সাথে আরও বলেছেন যে উনি যে রোজাদারকে খাওয়ালেন ওই রোজাদার ব্যক্তি দিনে মানে সারাদিনে যে আপনার যে সওয়াব কামাই করেছেন, যেমন নামাজ, যে কোনো ভালো কাজ করেছেন, তার সওয়াব কিন্তু তার সমপরিমাণ দেওয়া হবে। এই কথাটি কিন্তু তিনি সুন্দরভাবে হাদিসের মধ্যে বলেছেন। তো আশা করি আমরা যারা বিদেশে প্রবাসী রয়েছেন বা দেশের বাইরে যে যেখানে অবস্থান করতেছেন আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনারা আপনাদের অবস্থান থেকে আপনারা যে যতটুকু আপনারা পারেন আপনাদের নিজের অবস্থান থেকে আশা করি এই রমজান মাস উপলক্ষে সবাইকে একটু হলেও করার চেষ্টা করবেন। তো আমার এই উদ্যোগটি আপনাদের কাছে কেমন লাগবে বা কেমন কথা, মানে যে পরিকল্পনা নিতে যাচ্ছি সেটি কেমন আপনাদের মাঝে হবে তা অবশ্যই আমাকে জানাবেন। তো আমাদের লাইভটিতে এখন 21 যুক্ত রয়েছে, আশা করি সবাই একটু যুক্ত হন। খুবই গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে বলবো, আশা করি সবাই লাইভটিতে যুক্ত হন এবং আমার সাথে মত বিনিময় করুন। তো আমাদের এই উদ্যোগটি আপনাদের মাঝে কেমন মনে হচ্ছে তা অবশ্যই জানাবেন। তো আমরা কিছু পরিকল্পনা নিয়েছি। তো রোজার রমজান মাসের যে প্রথম রমজান মাসের যে প্রথম রোজাটি, তো এটা আমরা কিছু উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগের অংশীদার আপনি হতে পারেন। আমরা রোজাদার ব্যক্তিদেরকে খাওয়ানোর জন্য কিছু প্রথম দিনে উদ্যোগ নিয়েছি। চাইলে এখানে আপনি অংশীদার হতে পারেন।
মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি আমাদের লাইভটিতে এখনও অনেকেই যুক্ত রয়েছেন। আশা করি সবাই একটু আমার সাথে মত বিনিময় করবেন। আশা করি আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। তো আজকের এই ভিডিও আপনার টাইটেল দেখে বুঝতেই পেরেছেন যে কি সম্পর্কে হতে যাচ্ছে। আর মাত্র কয়েকদিন বাকি পবিত্র রমজান মাসের। তো এই রমজান মাসের উপলক্ষে আমরা কিছু উদ্যোগ নিতে চলেছি। আশা করি এই উদ্যোগে আপনিও অংশগ্রহণ করবেন। আমরা যে উদ্যোগটি নিয়েছি সেটা হলো আমরা এলাকার মধ্যে এবং সমাজের মধ্যে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়াবো, তাদেরকে ইফতার করাবো। এই উদ্যোগটি নিয়েছি, আমরা প্রথম দিন থেকে শুরু করব। আশা করি এই আমাদের উদ্যোগের সাথে আপনি অংশগ্রহণ করতে পারেন। যে যেখান থেকে আছেন অবশ্যই এইটির সাথে আপনি অংশগ্রহণ করতে পারেন। দেশের বাইরে থেকে যারা যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আপনিও একটু সাড়া দেবেন। কিছু কথা বা অর্থ যেটাই হোক না কেন আপনারা যে কোনোভাবেই আমাদের সাথে থাকতে পারেন। হ্যাঁ, আমরা চাই সমাজের মধ্যে যারা অসহায় রয়েছে, যারা ভালো ইফতার খেতে পারে না, তাদের পাশে দাঁড়াবো, তাদেরকে কিছু ইফতার করার ব্যবস্থা করে দেব। তো এর সওয়াব কিন্তু আপনিও পাবেন। সে যা আমল করবেন তার দিনের যা আমল হবে সেটি কিন্তু আপনিও পাবেন এবং তার দেখেন তার সওয়াব, তার রোজার পরিমাণ সওয়াব কিন্তু আপনার আমলে লেখা হবে। আশা করি সবাই এই আমার এই মতের সাথে একত্রিত থাকবেন এবং সবাই সবার পাশে দাঁড়াবেন। তো একটু আমাকে আপনারা একটু সহযোগিতা করবেন, যে কোনোভাবেই সহযোগিতা করতে পারেন। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে অনেক রকমের ভিডিও আপলোড করে থাকবো সে সম্পর্কে, যদিও সেটা করা উচিত নয়, তবুও কারণ আপনারা একটু দেখুন, আমার দেখায় আপনারা কিছু শিখবেন। আমি যেমন অন্যদের দেখায় শিখেছি, ঠিক সেভাবে আমার মাধ্যমে অন্যজন অন্য কেউ শিখবে। এটাই কিন্তু নিয়ম, এটাই কিন্তু রুলস পৃথিবীর। তো আমি এটা করতে চাচ্ছি, এই ভালো উদ্যোগটি নিতে যাচ্ছি। আশা করি আপনারা একটু আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই একান্ত কাম্য। আপনারা যদি ভালোবাসা, যেহেতু আজকে আমাকে ভালোবাসা দিয়ে অনেক বড় একটা ফ্যামিলি গঠন করেছেন, ঠিক সেভাবে আমাকে সাড়া দিবেন, পাশে থাকবেন, তাহলে হয়তো দেখতে পারবেন আমরা একদিন সমাজের মধ্যে এমন কিছু করব যা সবার মনে আনন্দিত হবে, সবার কাছে ভালো লাগবে বিষয়টি।
তো এখনও যারা যারা লাইভটিতে যুক্ত রয়েছেন একটু আপনার সাথে মত বিনিময় করুন, কথা বলুন, খুবই ভালো লাগবে। এই বিষয়ে একটু কথা বলুন। আমি দেখতে পাচ্ছি আমাদের লাইভটিতে কিন্তু এখন 20+ মেম্বার্স যুক্ত রয়েছে। আশা করি আপনারা একটু আমার সাথে সারাদিন কথা বলুন। আপনারা যদি এই 20+ মেম্বার্সের মতো যদি কেউ বাংলাদেশি বাঙালি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে লক করুন। तो जो आदमी जिधर से मेरा लाइव देख सकते हो, अभी तक इंडियन और पाकिस्तान, कतर, जिधर से मेरा मेरा वीडियो देख सकते हो, आप लोग प्लीज़ मेरे साथ में बात करो। क्यों मेरा रमज़ान के लिए आज कुछ बात कर सकते हो। रमज़ान के लिए मैं जो लोग बीमार है, जो लोग पोर है, उसको के लिए मैं कुछ भी दे सकता है। ये के लिए मैं आपको साथ में बात करते हैं। रमज़ान के लिए मैं फर्स्ट रमज़ान के लिए मेरा गांव में आदमी लोग है, जो आदमी बहुत पैसा वाला नहीं है, जो आदमी पैसा नहीं है, कुछ भी नहीं है, सामान किनने के लिए पैसा नहीं है, तो उन लोग के लिए मैं कुछ भी दे सकता हूँ, इफ्तार करने के लिए कुछ भी देगा। तो इसके लिए आज अपना आपको साथ में मैं बात कर सकता हूँ। तो आप लोग जिधर भी है मेरे साथ में आओ, मेरे साथ में बात करो, मेरा को अच्छा लगेगा, आपको लगेगा। क्यों मैं आपको के लिए इतना इतना आपको के लिए ये वीडियो में आया, लाइव में आया। तो आप लोग मेरे साथ में कुछ भी नहीं बोलेगा तो मैं तो कुछ नहीं समझ आता है आप क्या बोलते हैं और मैं क्या बोलेगा, ठीक है। আইসে দুটো গাড়ি আনছ, আরেকটা গাড়ি কই?
আমার আঙ্গের ভাই।
কোনটি?
হ্যাঁ, এটা রাফা
আরেকটা গাড়ি কই? আরেকটা, তাহলে আরেকটা নেও, ওই বাড়ির মধ্যে বাইশ যাও।
বাড়ি হবে না, ভাই না।
না না, উনতি নেট পাবো না, ইনতি নেট পাবো, ইন্টারনেট ভিডিও মানে দেখাবো, ইন্টারনেট ভালো দেখা যাবো।
বাড়ি কে করান?
আরে না, বাড়ি না, ইনতি আনো, ওই যে ও করবো। আর কেরা আছে?
হ্যাঁ, আমি রাফা রাফার গাড়ি এটা।
আর কেরা? হুম, রাফাক ডাক দেয় না তাহলে।
এই যে রাফা।
ও এই যে রাফা, তাহলে তোমারটা নেও গাড়ি। রাফা দিয়ে ওঠো তো।
আমি বেশি হলো। এই এই সিফা কবে মধ্যে গাড়ি দূর বাইর করবেন?
ওই অন্তনে রেডি করবো, তোমরা ইন্তনে আইবা, ইন্তনে রেডি করবো, উনতে যাইবা, বা বাইক গিয়ে দিলে বাইক গিয়ে দিব, সমস্যা নাই।
বাইরে দেন।
বাইক গিয়ে চলো।
হ্যাঁ।
দিয়ে রাফা গাড়ি চালাও তো।
রাফা আমি বেশি ভাই, একদিন রাফা আর আমি একলে গাড়ি দূর বাইর করছিলাম, রাফা সবার পিছে বসা, আটটা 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 আমি গেতে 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 গেতে।
এই যে ওই যে ওই যে, ওই যে, কি হয়েছে? দাও দাও দাও।
এই রাফা, কি
এই কি হয়েছে?
আপনার বলছে।
আচ্ছা নিয়ে যা। আচ্ছা আচ্ছা যা যা, চলো চলো চলো, বাদ যাই, চলো চলো চলো, আও এই চলো। এ ফোন দিছে জিপি মিস্টার। কই পাবলিক কই গেলা? কাকা কাকা হাই দো, হাই হাই দো, হাই দো, হাই এই ভাই, হাই হ্যালো দো, এই ভাই দো, হাই। ওকে, আজকে একটা খেলা হবে।
আগে না, আগে না, আগে আগে না, আল্লাহ দেখেন কার ফার্স্ট হয়।
ওকে ওই ওকে, তোমরা না ওই দিক থেকে আসতে হবে, এই দিক, ওই দিক থেকে এইদিকে আসবা তাই হবো।
কে? আচ্ছা।
ওকে যাও। আগে নে, দাঁড়াও পরে।